এই কমপ্লেক্সে দীর্ঘকাল রাজনীতিতে তিনি যে কেন্দ্রবিন্দুতে ছিলেন আমি সেই কেন্দ্রবিন্দুতে ছিলাম

তার সঙ্গে যখন কথা হতো অত্যন্ত স্পষ্ট সুন্দর সৌজন্যতা রক্ষা করেই কথা হতো একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল এবং সামাজিক বন্ধুত্বটা কখনো আমরা জানতে দিইনি অনিয়ভাবে আমরাও ওনার ভিতরে একটা অত্যন্ত সৌজন্যতা বোধ ছিল সেটাকে আমি যথেষ্ট তার মৃত্যুতে

वैसे कुछ नहीं है। अरे वही पिलिए तक ही होने के बाद कहाँ जाइए वो? एंगे। वो, एंगे। वो एंगे।